আসসালামু আলাইকুম। এখন আমরা মানে বাইক ট্যুরে বের হইছি, জানি না আমাদের গন্তব্য হচ্ছে নিকলি, আমরা যেতে পারবো কিনা। এখন বাজে হচ্ছে বারোটা বাজে উনপঞ্চাশ মিনিট। এখন আমরা আছি বরমা ব্রিজ, আমার সাথে আছে মাহবুব মনি ভাই। আর এই পাশটায় দেখছেন এটা হচ্ছে একশো ষাট মেগাওয়াট পাওয়ার প্ল্যান্ট, যেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়ে শ্রীপুর উপজেলায় ব্যবহার করা হয়। এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী এবং আমরা আছি বর্মা ব্রিজের উপর। আকাশটা আজকে খুবই সুন্দর দেখাচ্ছে, মেঘ, যে ওয়েদারটা আমরা রাখি খুব ভালোই। আমাদের আজকে একটা জার্নি হবে, দেখা যাক আমরা কতদূর যেতে পারি, আমাদের সাথেই থাকুন।
এরপর আমরা বর্মা ব্রিজ থেকে বাইক নিয়ে আমাদের যাত্রা আবার শুরু করি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আকাশে মেঘ এবং রোদের একটি খেলা চলছিল, আর আশেপাশের প্রকৃতি খুবই সুন্দর।
আমরা এখন আছি কিশোরগঞ্জের পাকুন্দিয়া বাজার, শর্ট ব্রেক, জোহরের নামাজের পর। প্রচন্ড গরম, ঘামে ইলেকট্রোলাইট খাচ্ছি এসএমসি। আর কত মিনিট? আমরা এখন মাওনা থেকে প্রায় উনচল্লিশ কিলোমিটার চালিয়ে আসছি, আর আমাদের আরো আর উনত্রিশ কিলোমিটার যেতে হবে।
আর উনত্রিশ কিলোমিটার।
দেখা যাক।
পাকুন্দিয়া বাজারে একটু থেমেছিলাম, একটু বিশ্রাম, একটু পানীয় বিরতির পর আবার বাইকে চড়ে রওনা হই নিকলির পথে। গ্রামের শান্ত রাস্তা, দুই পাশে সবুজ ধানক্ষেত, পথে খেলছে কিছু শিশু, পাখির ডাক চারিদিকে ছড়িয়ে আছে। বাইকের গতি ধীরে ধীরে যেন প্রকৃতি উপভোগ করতে চায় প্রতিটি মুহূর্ত। রোদ, হাওয়া আর সবুজ সব মিলে এক অন্যরকম অনুভব। এক সময় দূরে চোখে পড়ে হাওরের জলরাশি, আকাশের নীল আর পানির নীল মিশে গেছে একসাথে।
ডাইনে যাই মনি ভাই, ডাইনে যাই।
চলার ক্লান্তি যেন মুহূর্তেই হারিয়ে যায়। এই তো নিকলী হাওর, শান্ত, প্রশান্ত আর আপন।
অবশেষে চলে এলাম নিকলী হাওর। এই প্রথম আমি এখানে এসেছি, এর আগে কখনো আসা হয়নি। বাইকটাকে এক জায়গায় রেখে যেই পরিবেশটা আমার সামনে আসলো, আমি এক কথায় মুগ্ধ হয়ে গেলাম। যেদিকে যত দূর চোখ যায় পানি, জলরাশি আর আকাশের নীল পানির সাথে মিশে যেন এক অপার সৌন্দর্য আমার চোখে ধুলা দিচ্ছিল।
আমরা অবশেষে চলে আসলাম নিকলিতে। এখন বাজে হচ্ছে তিনটা, আর পড়ন্ত বিকেল,
তিন ঘন্টা সময় লাগলো।
প্রায় তিন ঘন্টা লেগেছে মাওনা থেকে আসতে। আপনার আজকের প্রকৃতি এবং আকাশটা একটু যদি দেখেন, অস্থির একটা অবস্থা ওয়েদার এখানে।
অস্থির। আর রোদ আছে ওই পাশে।
আমার পাগলা ঘোড়া নতুন নিয়েছি, আজকে এই প্রথম লং রাইডে বের হয়েছি। এখন আমরা আখের রস খাবো। আখের রস খাওয়া চলছে। কি লেবু মিক্স করতেছেন?
এখানে আপনারা বাইক নিয়ে সোজা নেমে যেতে পারেন রাস্তা ধরে পানিতে, যেটি খুবই সুন্দর। রাস্তাটি পাকা করা হয়েছে।
এখন মুহি ভাই তার ব্যাগে পলিথিন খুঁজতেছে। কিসের কিসের জন্য পলিথিন খুঁজতেছে?
আরে বলে দিন দিল, বলে দিন কইতে এখানে কাঁঠাল খায়া কে ফালাইছে?
কি ভিজা কাপড় নেওয়ার জন্য? আমরা এখন নিকলি ওয়ালওয়াইদার সড়কের মাঝামাঝি। এখানে দেখা যাচ্ছে রাস্তা পানিতে ডুবে গেছে। অনেকেই বাইক পরিষ্কার করতেছে পানিতে, বাইক ধুচ্ছে। আমার ইঞ্জিনটা ঠান্ডা হলেও আমিও ধোবো চিন্তা করতেছি। ওখানে মাছ ধরতেছে, হাওরের মাছ। তারপর এই পাশে অনেকে নৌকা ভাড়া করে নৌকা দিয়ে যাচ্ছে, প্রচুর মানুষ। তারপর আজকে শনিবার, তারপরেও আসসালামু আলাইকুম, আমরা এখন আছি নিকলি হাওরে। হাওরের পানিতে গা ডুবিয়ে আমরা উপভোগ করছি। আর এখন বৃষ্টি নামবে, আকাশের অবস্থাটা দেখ, আর পানির কালারটা একটু যদি দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, কি সুন্দর পানি। এই জিনিস যদি আপনারা না উপভোগ করতে পারেন তাহলে খুব লস হয়ে যাবে।
একেবারে প্রাকৃতিক Swimming pool.
ইনশাল্লাহ আমরা আবার আসবো। আজকে প্রস্তুতি ছিল না, দেখতেই পাচ্ছেন কাপড় চোপড় নিয়ে আসি নাই, যা ছিল তাই দিয়ে শত্রুর মোকাবেলা করছি। নেক্সট টাইম আরো ভালো হবে ইনশাল্লাহ।
হাওরের পরে এসে আবার বেড়িবাঁধ ধরে বাইক চালাচ্ছি। এক পাশে বিস্তীর্ণ জলরাশি, অন্য পাশে সবুজ মাঠ আর এক খোলা আকাশ। বাইকের চাকা ঘুরে চলে শান্ত রাস্তায়, চারপাশের দৃশ্য চোখে মনে জমা হয়। মাঠে মাঝে মাঝে গরু, মহিষ আর ছাগল ভেড়া চলছে আপন মনে। পানির উপর ভেসে বেড়াচ্ছে হাঁসের দল, কখনো জলে ডুব দিচ্ছে, কখনো দল বেঁধে সাঁতার কাটছে। মাঝে মাঝে চোখ পড়ে একজন দুজন মানুষ কোমর পানিতে নেমে জাল ছুড়ছে বা বড়শি ফেলে বসে আছে, মাছ ধরছে। পথের দুপাশের এমন দৃশ্য যেন চোখ সরাতে ইচ্ছে হয় না। কোথাও বাচ্চারা খেলছে, বাঁধের ধারে কেউ হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। খুব দ্রুতই আমাদের সময় শেষ হয়ে যায়, এবার বিদায় নেবার পালা, ফিরতে হবে ঘরে। হয়তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো সময়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।